কন্যা হারানোর শোকে একজন পিতা বানিয়েছিলেন এই মন্দিরটি। এই মন্দিরটি প্রায় 200 বছরের পুরনো। মন্দিরটির সাথে জড়িয়ে আছে প্রাচীন বাংলার ইতিহাসও। মন্দিরটিতে আছে স্বপ্নাদেশে পাওয়া কোষ্ঠী শিলা দিয়ে নির্মিত চিন্ময়ী মায়ের মন্দির, বাংলার নিজস্ব স্থাপত্যশৈলীর অনুকরণে নির্মিত নবরত্ন মন্দির এবং একই সঙ্গে dwadosh shivling এর মূর্তিও আপনারা এখানে দেখতে পাবেন। তো চলুন আজ আমার সাথে আপনারাও দর্শন করে নেবেন দক্ষিণ কলকাতার এই অতি প্রাচীন মায়ের মন্দিরটি। এই মন্দিরে যদি আপনারা আসতে চান, সবথেকে সহজ উপায় হচ্ছে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে নেমে এর লাগোয়া এই গলি দিয়ে সোজা হাঁটতে শুরু করা এবং আপনাদেরকে খোঁজ করতে হবে যে কবরডাঙ্গার অটো কোথায় পাওয়া যায় বা ওই রাস্তায় যাওয়ার যে কোনো বাস বা কোনো কিছু, সেখানে উঠে আপনারা দক্ষিণ কলকাতার করুণাময়ী কালী মন্দির বললেই আপনাদেরকে নামিয়ে দেবে যথাস্থানে।
আজকে আমরা যাচ্ছি টালিগঞ্জের করুণাময়ী মায়ের মন্দিরে। আমরা কবরডাঙ্গার অটো ধরেছি মেট্রো স্টেশনের সামনে থেকে। মোটামুটি 5 মিনিট মতো লাগে অটোতে, একদম রাস্তার সাইডেই পড়বে। তো আমরা এখন অফিস থেকে বেরিয়ে আমি সোজা চলে এসেছি, সোমা চলে এসেছে আমার সঙ্গে। তো আমরা এখন দুজনে মিলে যাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে, আপনাদের সব ডিটেলস দিয়ে দেবো।
অটোতে যেতে আমাদের সময় লাগলো মোটামুটি 5 মিনিট মতো, আর এখানে পার হেড ভাড়া হচ্ছে 12 টাকা করে।
আমরা পৌঁছে গেছি করুণাময়ী মায়ের মন্দিরে। অটোতে 3 মিনিট 4 মিনিট লেগেছে একদম।
এরপর আমরা ঢুকে পড়লাম টালিগঞ্জের বিখ্যাত করুণাময়ী কালী মন্দিরে। এই মন্দিরে ঢোকার পরেই বাঁ দিকেই পড়বে অনুসন্ধান কেন্দ্র। অনুসন্ধান কেন্দ্র থেকে আপনারা মন্দির সম্পর্কিত যে কোনো তথ্য পেয়ে যাবেন, যেমন মন্দিরে আরতি কটায় হয়, সন্ধ্যা আরতি কটায় হয় বা মন্দিরে ভোগ কখন দেয়া হয়, সমস্ত তথ্য।
সাধক নন্দদুলাল স্বপ্নে দেবীর প্রত্যাদেশে একটি গাছের নিচে খুঁজে পান একটি কালো পাথরখণ্ড। তারই কৃপায় পাওয়া গেল এই ভাস্কর্যকে। একখণ্ড কোষ্ঠী পাথর থেকে ছেনি হাতুড়ির আঘাতেই তিনি নির্মাণ করলেন একটি অপূর্ব সুন্দর মায়ের মূর্তি। নাটমন্দিরযুক্ত দেবী মন্দিরের গর্ভগৃহে স্থাপিত আছে এই করুণাময়ী মায়ের মূর্তি। মন্দিরটিকে আবার নতুন করে তৈরি হলেও মন্দিরের শিবলিঙ্গ এবং করুণাময়ীর শিলা বিগ্রহ আজও আদি এবং অকৃত্রিম, এর কোনোই পরিবর্তন হয়নি। মায়ের মন্দিরের ঠিক সামনাসামনি ডান দিকেই পড়বে এই নাট মন্দিরটি। এই মন্দিরেও স্থাপিত আছে বিভিন্ন দেবতার মূর্তি। এই মন্দিরটিতে ভগবান কল্কিদেব এবং গণেশ ঠাকুরের মূর্তি আপনারা দেখতে পাবেন। এছাড়া মায়ের এই মন্দিরটিকে ঘিরে রয়েছে দ্বাদশ শিবলিঙ্গের প্রতিষ্ঠান। মন্দিরের দুই সাইডেই ছটি ছটি করে বাবার মূর্তি রয়েছে এবং সেগুলি আটচালা স্টাইলের মন্দিরের মধ্যে প্রতিষ্ঠিত। যে সমস্ত শিবলিঙ্গ স্বয়ম্ভু, অর্থাৎ নিজেই স্বয়ং শিবলিঙ্গ রূপে অধিষ্ঠিত হয়েছেন, এই রূপে সারা ভারতবর্ষে 12টি জ্যোতির্লিঙ্গ আছে। সেই সব শিবলিঙ্গকেই বলা হয় জ্যোতির্লিঙ্গ। এই মন্দিরে দ্বাদশ শিবলিঙ্গের প্রতিষ্ঠান আছে।
বরিশার সাবর্ণ রয়চৌধুরী বংশের নন্দদুলাল রয়চৌধুরীর তিনটে ছেলে ছিল আর একটি কন্যা ছিল। তো সেই কন্যাটির নাম ছিল করুণাময়ী। করুণাময়ী 7 বছর বয়সে মারা যায়। তখন তার বাবা প্রচণ্ড হতাশ হয়ে পড়েন অবশ্যই। তো মেয়ের উদ্দেশ্যে, মেয়ের স্মৃতির উদ্দেশ্যে তিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন 1760 সালে। সেই করুণাময়ী মারা যাওয়ার পরে একদিন নন্দদুলাল রায়চৌধুরী তিনি রাত্রেবেলা স্বপ্নে দেখেন যে তার মেয়ে এসে তাকে বলছে যে বাবা তুমি দুঃখ পেও না, আমি তোমাকে ছেড়ে কোনোদিনই যাব না। আদিগঙ্গার তীরে বটগাছের তলায় দ্বাদশ শিলা রয়েছে, সেই শিলাটিকে তুমি চিন্ময়ী রূপে প্রতিষ্ঠা করো, মানে মায়ের রূপ দিয়ে প্রতিষ্ঠা করো, আমি সেখানেই থাকবো। এবং সেই নন্দদুলাল রয়চৌধুরী উনি কিন্তু স্বপ্নেই দেখেছিলেন যে ঠিক কীরকম রূপে এই মায়ের মূর্তিটি তৈরি হবে, চিন্ময় রূপটা তৈরি হবে। এবং সেই সময় তিনি সেই 1760 সালে তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন, চিন্ময় রূপে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন এবং সাথে 12টি শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠা করে। এখানে সেই কারণে দ্বাদশ শিবলিঙ্গেরও কিন্তু প্রতিষ্ঠা আছে।
এখানে বাবার মন্দিরের একদম সামনেই আছে বাবার পছন্দের অতি প্রিয় একটি গাছ, সেটি হলো আকন্দ ফুল গাছ। মন্দিরের একদম গা লাগোয়া এই বিশাল বড় আকন্দ গাছটি মন্দিরের সঙ্গে যেন একদম গায়ে লেগে রয়েছে। একসময় এই মন্দিরের আশপাশ ভরা ছিল ঝোপ জঙ্গলে। তখন গ্রামের স্থানীয় মানুষজন এই মন্দির সংলগ্ন এলাকায় প্রাতঃকৃত্য সম্পন্ন করে চলে যেত। কথিত আছে একটি ভৌতিক ছায়া বা মতান্তরে কোনো একটি অদৃশ্য মহাপুরুষের পদচারণা শুনতে পায় এই গ্রামবাসীরা। ফলে ভয়েতে তারা তখন থেকে বন্ধ করে দেন এই শৌচকর্মাদি। এমন নানা কথাই এখানকার মানুষজনের মুখে শোনা যায়। এখানে মা করুণাময়ীকে নিয়ে বেশ কিছু জনশ্রুতিও শোনা যায়। একবার মন্দির সংলগ্ন পুকুরের স্নানঘাটে একজোড়া সোনার নূপুর পাওয়া যায়। একজন স্থানীয় মহিলা মন্দিরের সেবায়েত অসিত রায়চৌধুরীকে সেটি তুলে দেন। এরপর পুরোহিত মশাই ছুটে গিয়ে দেখেন মায়ের পায়ে সত্যিই নূপুর নেই। সেবায়েত কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না যে মায়ের পায়ের এই নূপুরটি স্নানঘাটে গেল কী করে। তবে সেই রাতেই কিন্তু মা সেবায়েতকে স্বপ্নে দেখিয়ে জানিয়েছিলেন যে এটা কোনো চুরির ঘটনা নয়, পুকুরে স্নান সারতে গিয়ে তিনিই ভুল করে ফেলে এসেছিলেন। এরকমই নানা কিংবদন্তি শোনা যায় এখানকার স্থানীয় মানুষদের মুখে এই মন্দির সম্পর্কে। এটি হলো মন্দিরের ধূপ বাতি দেওয়ার জায়গা। মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকমের ধূপ বা বাতি অ্যালাউড নয়। বর্তমানে এই মন্দিরে আগে ছাগল বলি দেওয়া হতো। 2002 সাল নাগাদ দীপান্বিতা kalipuja র দিন এখানে বলি প্রথা বন্ধ হয়। প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পুজো এবং হোম যজ্ঞাদি করা হয়। ঘটা করে পুজো সম্পন্ন করা হয় কার্তিক মাসের অমাবস্যা তিথিতে। কিন্তু বলির প্রথা সম্পূর্ণভাবে এই মন্দির থেকে তুলে দেওয়া হয়েছে। প্রতিদিন এই মন্দিরটি ভোর 6টার থেকে দুপুর 12টা এবং বিকেল 4টের থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। সন্ধে হওয়ার সাথে সাথে মন্দিরের আলোগুলো জ্বলে উঠতেই এর সৌন্দর্য যেন আরও বেড়ে গেল।
সন্ধেবেলার পরে মন্দিরে কি সুন্দর আলো জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে মন্দিরটা এই সময়, আমার খুব ভালো লাগছে।
আর দেখতেও সুন্দর লাগে। মানে আমরা এটাই জানতাম যে আমাদের যেখানে থাকি তার ঠিক।
সন্ধে হওয়ার ঠিক আগেই একদল মানুষ এসে এখানে কীর্তন করছিলেন, শুনতে কিন্তু খুব সুন্দর লাগছিল।
আমাদের মন্দির দর্শন করা শেষ, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। সন্ধেও হয়ে আসছে, এবার ফুটেজ সব কালো কালো আসছে। আর এখানে সকালবেলা 7টা 8টার পরের থেকেই অঞ্জলি শুরু হয়ে যায়। আর এখন সন্ধেবেলা টাইমে সেই 6:30টার পরের থেকেই এই পুজো দেওয়ার, আপনারা যদি কেউ পুজো দিতে চান সেক্ষেত্রে ফুল টুল নিয়ে আসতে পারেন।
8টায় মহাআরতি হয়।
আর সকাল 8টায় আরতি হয় এবং সন্ধেবেলা সন্ধ্যা আরতিও কিন্তু হওয়ার ব্যবস্থা এখানে আছে।
যাই হোক, সন্ধে নেমে এলো। এইবার আমরা ফিরবো আমাদের বাড়ির দিকে।
আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata bye.
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটাকে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন আর সাবস্ক্রাইব।
সবাই ভালো থাকবেন।